আবার পাঁচটা ছবি দেখাই আপনাদের, আরেকটা ফ্রেমে দেখাই পাঁচটা ছবি। দেখুন, মহাকাশ যান থেকে আকাশ সীমা যখন তারা এলেন, মানে মহাশূন্য থেকে তারা যখন পৃথিবীকে স্পর্শ করতে আসছেন, সেই মুহূর্তের ছবি দেখাচ্ছি। সুনিতাকে নামাতে, তাদের বেরিয়ে আসতে ক্যাপসুল থেকে সাহায্য করছে নাসার টিম, সেই ছবি দেখাচ্ছি। ঠিক প্যারাশুট যখন আটলান্টিক স্পর্শ করার আগে প্যারাশুট খুলে গেল স্পেস এক্স এর ড্রাগন যানের, সেই ছবি দেখাচ্ছি। আর দেখাচ্ছি সুনিতাদের স্বাগত জানাতে ডলফিনরা কেমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে ওই ক্যাপসুলের চারপাশে, সেই ছবি। তবে উপরেও জোর দেওয়া হবে।
ওনারা ফিরে তো এলেন, এবার যদি ওনারা দাঁড়াতে যান, ইনফ্যাক্ট যে পরিমাণ ওজন ওরা এই মুহূর্তে অনুভব করবেন ওজন শূন্য থাকা অবস্থায়, তাদের দাঁড়াতে গেলে হয়তো হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাবে। মানে আমি যদি দাঁড়ানোর চেষ্টা করি উইদাউট এনি সাপোর্ট বা নর্মাল যেরকম আমি আগে দাঁড়াতাম সেরকম যদি অবস্থায় আমি আসতে চাই। দু নম্বর হচ্ছে মাসলের আমার কোনো স্ট্রেংথই নেই এই মুহূর্তে, সেই মাসলের স্ট্রেংথটাকে আমাকে ধীরে ধীরে রিহ্যাব করে ফিরিয়ে আনতে হবে, এবং সেটা একদিনের প্রসেস না, অর্থাৎ আমি আজকে রিহ্যাব করা শুরু করলাম, 7 দিন বাদে আমার মাসুল আবার আগের মতো হয়ে গেল, সেটা কিন্তু হবে না।
অনেক প্রিকশনস নিয়ে গোটা মিশনটা প্ল্যান করা, গোটা মিশনটা এক্সিকিউট করা এবং আলটিমেটলি যে ওটা সাকসেসফুল হতে পারলো, সেটাই আমাদের এখানে সব থেকে ভালো বিষয়। আর স্পেস মিশনটা যেটা হয়েছিল, শুধু যাওয়া আর আসার মধ্যে যে সময়টা কাটলো, সেই সময়টা যেভাবে ইউটিলাইজ করা হয়েছে, 150 এক্সপেরিমেন্টের মধ্যে 900 ঘন্টা কাটানো হয়েছে এবং সেখানে স্টেম সেল রিসার্চ থেকে প্লান্ট গ্রোথ, সেখানে হিউম্যান বডি কিভাবে লাইটের সঙ্গে সার্কেডিয়ান রিদমস তার কাজ করে, কিভাবে কাঠের স্পেস যন্ত্র আগামী দিনে ডিপ্লয় করা যেতে পারে তার একটা এক্সপেরিমেন্ট করা হয়েছে। এই সমস্ত যে যুগান্তকারী এক্সপেরিমেন্টগুলো করে আসা হয়েছে, মাইক্রো অর্গানিজমস স্পেসেতে এক্সিস্ট করতে পারে কিনা, তারা সার্ভাইভ করতে পারে কিনা, থ্রাইভ করতে পারে কিনা, এই এক্সপেরিমেন্টসগুলো যেগুলো করা হয়েছে সেগুলোর রেজাল্টসগুলো জানা, সেগুলোকে আমরা আগামী দিন কিভাবে ইউটিলাইজ করতে পারবো আমাদের পৃথিবীবাসীদের জন্যে হোক বা আমাদের স্পেস ট্রাভেলের জন্য হোক বা লো আর্থ অরবিটে, মুন ট্রাভেলেতে, মার্স ট্রাভেলেতে, এইগুলোর ওপর বিশ্লেষণ করাটাই, এগুলোর ওপরে দাঁড়িয়ে যে আগামী দিনের পথটা আমরা দেখতে পারবো, সেটাই সব থেকে ইম্পর্টেন্ট বিষয় এখানে। আমরা এখান থেকে ভাবতাম যে এতদিন ধরে স্পেস মিশনটা এক্সটেন্ডেড হয়ে গেছে, যে স্টেটা এক্সটেন্ডেড হয়ে গেল, তারা বোধহয় বিরক্ত হয়ে যাবেন, তারা বোধহয় ডিফিকাল্টি ফেস করবেন, তারা বোধহয় হাল ছেড়ে দেবেন, সেসব কিছুই নয়। উল্টে পরের পর পর তারা পরীক্ষা করে গেছেন, আমাদের সায়েন্সকে, বিজ্ঞানকে, টেকনোলজিকে এগিয়ে যাওয়ার পথে রাস্তা দেখিয়েছেন।
এলেন সেই ড্রাগন ক্যাপসুল থেকে চিয়ার আপ করলেন এবং কোথাও ইশারা করে জানালেন যে তারা ঠিক রয়েছেন। হিউস্টনে নাসার জনসন স্পেস সেন্টারে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে সুনিতা উইলিয়ামসদের। ঠিক সময় খুলে গেল প্যারাশুট এবং উদ্ধার করতে এগিয়ে এলো বোট, নিয়ে আসা হলো জাহাজ। হাত নেড়ে অভিবাদন জানালেন সুনিতা উইলিয়ামস সহ অন্যান্য মহাকাশচারীরা। একেবারে হাওয়ায় ভেসে অবতরণ করলেন সুনিতা উইলিয়ামসরা। হিউস্টনে নাসার যে জনসন স্পেস সেন্টারে রয়েছে সেখানে বিশেষ পর্যবেক্ষণে এখন থেকে থাকবেন এই মহাকাশচারীরা। প্রায় 45 দিন জন্য তারা রিহ্যাব সেন্টারে থাকবেন। স্পেস সেন্টারে ক্রু কোয়ার্টারে রাখা হয়েছে সুনিতা উইলিয়ামসদের। সমস্ত রকম শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে সুনিতা উইলিয়ামসদের। একেবারে নিখুঁত অবতরণ করলো সেই ড্রাগন ক্যাপসুল। সারা পৃথিবীর নজর ছিল সেই ঐতিহাসিক মুহূর্তের দিকে। প্রথমে ড্রাগন ক্যাপসুলের পরীক্ষা করে মার্কিন নৌবাহিনীর বোট, এরপর যে ক্যাপসুলে করে তারা এলেন সেই ক্যাপসুলের গায়ে দড়ি বেঁধে হাইড্রোলিক আর্মের সাহায্যে জাহাজে তোলা হলো।
400 meters.
It is a gorgeous bluebird day here that we have for the splashdown.
প্রথমে পরীক্ষা নিরীক্ষা হলো এবং তারপর জাহাজে হ্যাচ খোলা হলো dragon capsule.
We can see folks
And that is NASA astronaut Nick Hague,
First crew member.
And that is NASA astronaut Nick Hague, commander of Crew 9, now out of Crew Dragon Freedom.
Again, big smile. <laughs> Down. Oh, it looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She, like her other crew members, now will be assisted onto the mobility aid.
There we have it, some waves, some thumbs up, and some smiles or exits the spacecraft.
Elation and cheers there from the first crew member.
And that is NASA astronaut Nick Hague, commander of Crew 9, now out of Crew Dragon Freedom.
একেবারে বেরিয়ে আসছেন একে একে মহাকাশচারীরা এবং গোটা পরিকল্পনা যারা বাস্তবায়ন করলেন সেই নাসার হেডকোয়ার্টার ওয়াশিংটন। যখন তারা সফলভাবে পৃথিবীতে অবতরণ করলেন নাসার হেডকোয়ার্টারে তখন অভিবাদন, করতালির বন্যা।
সেই মাহেন্দ্রক্ষণ ভারতীয় সময় যখন ভোর 3:27, সেই সময় অবতরণ করছেন সুনিতা উইলিয়ামস।